আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টাঙ্গাইলের ঘাটাইল থানার কদমতলীতে অবস্থিত বৃষ্টি মডেল স্কুল একটি সেরা মানের স্কুল। জানুয়ারির ১ তারিখ থেকে শুরু করে আজ অবধি সুন্দরভাবে প্রথম সাময়িক পরীক্ষার সমস্ত কোর্স কমপ্লিট করে ইতিমধ্যে গতকাল থেকে শুরু হয়েছে প্রথম সাময়িক পরীক্ষা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আমরা এই মুহূর্তে দশম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের পরীক্ষার হলে তাদের পরীক্ষার পরিবেশ অবলোকন করছি, তার ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। শুধু আমরা আজ প্রত্যেকটা সাবজেক্টের যে সিলেবাস শেষ করা একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল, যা আমরা সিলেবাস শেষ করে রিভিশনটা কমপ্লিট করেছি ইনশাল্লাহ। তাই বলতে পারি জোর গলায় যে বৃষ্টি মডেল স্কুল একটা শীর্ষস্থানীয় এবং সকল শিক্ষার্থীদের মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই গ্রাম অঞ্চলে। আপনাদের দোয়া প্রত্যাশী। শুধু তাই না, এখন মাদ্রাসা শিক্ষার যে আরবি বিষয়টা, আমাদের শিক্ষার্থীরা আরবিতে লিখতে পড়তেও পারে। অতএব আর মাদ্রাসা নির্ভরশীল নয় এবং জেনারেল শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে। আশা করব সম্মানিত অভিভাবকবৃন্দ যারা এই ভিডিওটা দেখবেন, আপনাদের সন্তানের পড়াশোনার বিষয়টা বাড়িতেও একটু খেয়াল করবেন। কোনো প্রবলেম থাকলে আপনারা সরাসরি অফিসে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এছাড়াও সকল বিষয়ের তথ্য জানতে আমাদের অনলাইনে রয়ে গেছে বৃষ্টি স্কুল লাইব্রেরি। আমরা এর ডিসক্রিপশনে এই লাইব্রেরি লিঙ্কটি দিয়ে দিব। আপনারা সকল পরীক্ষার প্রশ্নপত্র, নোট শিট যা আছে, বই পুস্তক সব আমাদের এই লাইব্রেরিতে সংরক্ষণ আছে। আপনারা ইচ্ছা করলে আমাদের এই ব্লগ বৃষ্টি স্কুল লাইব্রেরিতে প্রবেশ করে আপনারা সকল ধরনের বইয়ের সহযোগিতা নিতে পারেন। এমনকি পরীক্ষার রুটিন সহ কবে কোন পরীক্ষা, কবে কি হবে, সব কিছু এই তথ্যগুলো আমাদের এই লাইব্রেরিতে দেওয়া আছে। আশা করি আপনারা দেখবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।